আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বাংলাদেশের বৃহত্তম একটি থ্রি পিসের পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন এস-টেক্স ইনসাফ থ্রি পিসের চমৎকার কিছু কালেকশন চলে আসছে আসন্ন রমজান মাসকে কেন্দ্র করে। আজকে সেই কালেকশনগুলো দেখাবো, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন আমাদের আজিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই চলে আসলাম ঈদের কালেকশন দেখাবো বলে। ভাই
অবশ্যই ভাই, ঈদের কালেকশন আগামী ঈদকে সামনে রেখে আমাদের যত ভাইরাল হিট ডিজাইন আছে সবগুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে একটাই কথা বলতে চাই, যারা পাইকারি কাস্টমার তারা অবশ্যই আমাদের ভিডিওর ভিডিওর সাথে থাকবেন, ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ঠিক ভিডিওতে যেসব থ্রি পিস ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আর খুচরা কাস্টমার দয়া করে ভিডিওতে থাকবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা থ্রি পিস চলেছি। আর এবারের ঈদকে সামনে রেখে যেসব ধামাকা হিট কালেকশন থ্রি পিস দেখাবো সেসবগুলো দেখানোর চেষ্টা করতেছি। এইগুলো দেখেন, খুব ধামাকা একটি বুটিক্সের মধ্যে না, এটা হচ্ছে কারচুপি, জমজমের মধ্যে কারচুপি কাজ করে।
এগুলো কি বুটিক বুটিক্স আইটেমের মধ্যে আসছে ভাইয়া? আচ্ছা
দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, দেখেন কত সুন্দর একটা চিকচিক ভাব রয়েছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম কারচুপি কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আসছে কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ।
এগুলা কিন্তু মেশিন দিয়ে করা না, সম্পূর্ণ এগুলো হাতের কাজ দিয়ে করানো হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলা কিন্তু নতুন ডিজাইন, ওল্ড is gold, আবার নতুন করে মার্কেট পেয়েছে। এই মার্কেট আমরা ধরে রেখেছি ইনশাল্লাহ। একবার সব কাস্টমারকে আমরা এইসব থ্রি পিস দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করব। এইগুলা কিন্তু কালার হবে দুইটা করে, ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই।
ইনশাআল্লাহ। হ্যাঁ
ম্যাক্সিমাম দেখেন দশ বারোটা বুটিক্সের ডিজাইন করলে সেখান থেকে কিন্তু আটটা বা নয়টা ডিজাইন হিট হয়, একটা ডিজাইন ফ্লপ হয়। কিন্তু আমাদের বুটিক্সের মধ্যে কারচুপির মধ্যে এই পর্যন্ত পনেরো থেকে বিশটা ডিজাইন করা হয়েছে, একটাও ফ্লপ হয় না, প্রত্যেকটা হিট হিট মানে কম্পিটিশন, একটার সাথে একটা কম্পিটিশন দিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
জি, অল টাইম হিট। আচ্ছা আচ্ছা
এরকম কালার, এরকম কোয়ালিটি, এরকম কাজ।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর, অন্যটা কিন্তু ফুল আড়াই হাত বড়, ফুল পাঁচ হাত একটি ওড়না।
ওকে,
এরকম আনকমন ইউনিক কিছু পেতে হলে অবশ্যই আপনাকে কোথায় আসতে হবে, এস ট্যাক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে।
এস টেক্সে নাকি?
তারপর আরেকটি ডিজাইন দেখাচ্ছি আমাদের ভাইরালের মধ্যে সবচেয়ে হিট ডিজাইন, দেখেন কত সুন্দর ভাই, কারচুপির মধ্যে ভাই মন মাতানো থ্রি পিস।
দারুণ একটা ডিজাইন আসছে,
এইসব থ্রি পিস যেসব দোকানে ঢল করা থাকবে এবং সেল হবে, সেই সব কাস্টমার আপনাকে খুঁজে বার করবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এইগুলো কিন্তু নিঃসন্দেহে আপনি টোয়েন্টি ফাইভ আর থার্টি পার্সেন্ট লাভে বিক্রি করতে পারবেন।
দারুণ ডিজাইন।
আর এটার ফেব্রিক্সটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কটন ফেব্রিক্স, এইগুলো আপনি সরাসরি হাতে ধরলে বুঝতে পারবেন, এমন ইউজ করলে বুঝতে পারবেন, বিক্রি করলে আপনি বুঝতে পারবেন এসব কাপড়ের কোয়ালিটি ও মানগুণ। আর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি ওড়না। এগুলো প্রত্যেকটাই কালার দুইটা হয়ে থাকে এবং মাঝে মধ্যে যেসব কালার বেশি চলে সব কালার আমরা এক কালারও করে নিয়ে আসি। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম দেখেন কত সুন্দর।
হুম,
এইগুলো কিন্তু শহর বলেন, গ্রামগঞ্জে বলেন, এবং আগামী ঈদকে সামনে রেখে প্রত্যেকটা কাস্টমারকে আপনি সন্তুষ্ট করতে পারবেন।
ড্রেস কি ভাই নিতে হলে সেট বাই সেট নিতে হবে?
অবশ্যই সবাই সেট বাই সেট নিতে হবে, কিন্তু কালার দুইটা মাত্র দুইটাও নিতে পারবেন, কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
মনে করেন ডিজাইন পনেরোটা হলে তিরিশটা মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
ওকে,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এইগুলো যেগুলো ভালো চলে সেইগুলো দেখানোর চেষ্টা করতেছি।
যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ভিডিওর মাঝখানে অনেক আকর্ষণীয় থ্রি পিস থাকবে, সেগুলো অবশ্যই দেখে আপনার উপকৃত হবেন। এমনকি এবার এবারের ব্যবসাগুলোকে আপনার ব্যবসার মতন করতে পারবে। দেখেন যারা ব্যবসা করতে ইচ্ছুক, যে এবার লাভবান করতে চাই, কাস্টমারকে সন্তুষ্ট করতে চাই, তাহলে অবশ্যই তারা ভিডিওটা দেখেন কত সুন্দর এবং দেখেন কত সুন্দর।
এই যে দেখেন কাজ, চমৎকার।
এগুলো কিন্তু একদম সেলাই করা, একটু উল্টা সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো বড়ি সুতাতে সেলাই করা। এই দেখেন এগুলো কিন্তু সেলাই করা, প্রত্যেকটা সেলাই করা। অনেক হয়তো ভাবতে পারে উঠতে পারে, কিন্তু ভাই উঠবে না। এগুলো ওঠার আগে আপনার চাহিদা শেষ হয়ে যাবে, তখন আরো নিত্য নতুন ডিজাইন চলে আসবে। তারপর এটা দুপাট্টার এদিকে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, ইউনিক একটা দুপাট্টা, একদম ইউনিক একটি দুপাট্টা। দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, একদম ফুল পাঁচ হাত একটি দুপাট্টা। এছাড়া কিন্তু আমাদের এখানে বিভিন্ন কারচুপি ডিজাইন আছে, বিভিন্ন কালার। একটু কাছ থেকে দেখেন কত সুন্দর কালার ডিজাইন, এ দেখেন কত সুন্দর ডিজাইন।
হুম,
এগুলো আমাদের শুরু আছে শেষ নেই, দেখেন একদম ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এসব ইউনিক ডিজাইন পেতে হলে কোথায় আসতে হবে?
হুম, ভুলতা গাউসিয়া।
এসটেক্স ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। তাছাড়া এছাড়াও কিন্তু আমাদের এখানে সাদাবাহার, কাটওয়ার্ক, আগানোর, গুলবানো, কারিজমা বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিসের, সেখান থেকে বুটিক্সের আমি কিছু ডিজাইন দেখাচ্ছি।
ওকে,
এটা দেখেন মার্শাল ব্র্যান্ডের মধ্যে আরেকটা বুটিক্সের আমাদের collection, sorry Pakistani first master copy মার্শালের মধ্যে দেখেন কত সুন্দর একটা ইউনিক একটি ডিজাইন।
নিচের দিকে কাজ না?
দেখেন ইউনিক একটি ডিজাইন, প্যানেলে সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ, ক্যামেরার মধ্যে হয়তো বুঝতে পারবেন, সরাসরি বুঝতে পারবেন এগুলো কাজের গুণাগুণগুলো।
আচ্ছা,
প্রাইসও কিন্তু রিজনেবল, কালার হবে দুইটা, দুইটা নিতে পারবেন মাত্র অনলি দুইটা। এবং ওনাটা দেখেন, দেখেন ওনাটা আরো চমৎকার একটি ওনা, একদম ইউনিক, একটা সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি ভরপুর কাজ, কাজের কোনো কমতি নেই, কাজের কোনো শেষ নেই, ডিজাইন কোনো অভাব নেই।
সিকোয়েন্সের কাজ। আচ্ছা
যদি ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই এসটেক্স থ্রি পিসের সাথে যোগাযোগ করুন। তারপর আরেকটি দেখাচ্ছি, এটা হচ্ছে বুরাকের মধ্যে আরেকটি পাকিস্তানি ব্র্যান্ডের first master copy. Original Pakistani ব্র্যান্ডের যে ফার্স্ট মাস্টার কপিগুলো আছে সেইগুলো আমরা করে থাকি। এগুলো ফার্স্ট মাস্টার কপি, এগুলো আপনি হাতে নিলে অরিজিনাল বা ডুপ্লিকেট কোনো আপনি বুঝতে পারবেন না, একদম সেম টু সেম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
তো আপনার প্রাইস বললে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, আনকমন ইউনিক ডিজাইন। দেখেন একদম অ্যাডজাস্ট বোরিং কাজ করে দিয়ে এবং কাট ওয়ার্ক স্টাইল করেছে, অ্যাডজাস্ট কাজ করা। এবং গলাটা দেখেন, গলাটা প্রত্যেকটা থ্রি পিসের এবং ফোর পিসের আমাদের কিন্তু ইউনিক ইউনিক গলা পাবেন, এমব্রয়ডারি গলা পাবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু বর্তমানে আমরা ইউনিক গলাগুলো করতেছি, যেসব গলাগুলা দর্জিরা করে থাকে থ্রি পিস নিয়ে করে খুচরা কাস্টমার, সেগুলো আমরা নিজেরা করে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কয়টা করে কালার সেট ভাইয়া?
তারপর দেখেন এইগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে, যেগুলো আমাদের বুটিক্সের কালেকশন, এগুলো চারটা করে কালার হয়, চারটায় নিতে হবে।
ভাই পাইকারি কত করে রেট ভাই জানাবেন না?
এটা হচ্ছে পাইকারি আমাদের বুটিক্সের মধ্যে সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ থেকে শুরু, এর বুটিক্সের মধ্যে সর্বোচ্চ তেরোশো নব্বই পর্যন্ত আছে। এর ভিতরে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম আমাদের আছে। এটা হচ্ছে দেখেন বুটিক্সের মধ্যে আরেকটি সুন্দর একটি ডিজাইন, একদম পেস্ট কালার মধ্যে কত সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা,
এটাও কিন্তু এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করে এবং গলার মধ্যে দেওয়া দেওয়া আছে।
চমৎকার একটা ডিজাইন আছে, নিচে প্যানেলেও কাজ আছে।
দেখেন কত সুন্দর প্যানেলের কাজ এবং অন্যের মধ্যে ভরপুর কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইসব থ্রি পিস নিয়ে কোনো টেনশন নেই। এইসব থ্রি পিস যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, টেনশন ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন।
দয়া করে কেউ নিলেও সেট বাই সেট নিতে হবে কিন্তু, হ্যাঁ, এগুলো সেট ভেঙে বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ, সেট বাই সেট নিতে হবে। আর প্রত্যেকটার কালার হয় কিন্তু চারটা। একটা সাপোজ হচ্ছে আপনার কালার চারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কালারটা দেখিয়ে দিচ্ছি আমি, কালারটা দেখে চারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর।
একটা বান্ডিলে দেখেন এই যে কালার চার্ট হচ্ছে এইভাবে থাকে। হ্যাঁ,
এটা কালার একটা থ্রি পিস চারটা করে কালার, একটা কালার, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার চারটে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন। মনে করেন চারটা থেকে আপনার দুইটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করতে পারতেছেন না, চেঞ্জ করতে পারবে। সর্বোচ্চ সময় আঠাশ দিনের মধ্যে। যারা নতুন নতুন তাদের সাথে আবার আলোচনায় বসে চেঞ্জ রাখবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আর বুটিক্সের মধ্যে আবার আর একটা সাদা বারের মধ্যে কত সুন্দর একটা লাল থ্রি পিস দেখেন, কত খুব চমৎকার একটি থ্রি পিস দেখেন, কত সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস, একদম চমৎকার লাল টুকটুকে বউ, দেখেন কত সুন্দর, একদম ইউনিক।
আরো অনেক ডিজাইন আছে দেখতে, নিচের কাজটাও কিন্তু দারুণ।
আর এগুলো ওড়নাটা দেখেন কত সুন্দর কাট ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। এরকম ব্যতিক্রম আনকমন ইউনিক কিছু পেতে হলে অবশ্যই কোথায় আসতে হবে, এস-টেক্স ইনসাফ থ্রি পিস আসতে হবে। এস-টেক্স ইনসাফ থ্রি পিস কিন্তু কোনো সময় টাকা উপার্জনের মুনাফা অর্জনের জন্য ব্যবসা করে না। কিভাবে কাস্টমারকে সন্তুষ্ট করা যায়, কিভাবে ব্যবসাকে টিকে রাখা যায়, ব্যবসাকে সারা জীবন ধরে রাখা যায়। দেখেন এটা হচ্ছে সাদা ইয়া আজিম জুফার মধ্যে আরেকটি ব্র্যান্ড, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালারের মধ্যে, হালকা কালার বিস্কিট কালারের মধ্যে দেখেন কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার।
হুম, ম্যাচিং সুতার কাজ,
প্রত্যেকটা চারটা কালারই হবে, চারটা কালার আপনি নিয়ে বিক্রি করতে পারবেন। আর এটা ওড়না দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু পা ফুল পাঁচ হাত আড়াই হাত বড় হয়ে থাকে, ওড়না নিয়ে বলতে হয় না।
কাটওয়ার্ক কাটওয়ার্ক ডিজাইন। আচ্ছা
আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানানোর পর যদি কোনো কাপড় সমস্যা হয় তাহলে আপনি চেঞ্জ চেঞ্জ করতে পারবেন। আপনি আপনার কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন, বলবেন বানানোর পর রঙের কোনো সমস্যা, বানানো মাল ফেরত নিয়ে আপনি নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন সাদা বারের মধ্যে আরেকটি ডিজাইন, খুব চমৎকার একটি ডিজাইন, একদম কটন ফেব্রিক্সের মধ্যে।
অসাধারণ।
এইসব থ্রি পিস খুব আরামদায়ক একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর অ্যাডজাস্ট কাজ করা। এইসব ডিজাইনগুলো একদম ইউনিক।
হুম, ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক ডিজাইন।
এইসব ডিজাইন অবশ্যই আপনাদেরকে খুব হুম বর্তমানে ট্রেন্ডিং কিন্তু কাটওয়ার্ক ডিজাইনের সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে এইসব ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার কালার হবে চারটা, চারটাই কিন্তু হালকা কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার। এগুলো কিন্তু আপনার গ্রাম বলে, শহর বলে, মহল্লা বলে, সবখানে আপনি তাল মিলিয়ে এগুলো বিক্রি করতে পারবেন। আমাদের এক কথা বলতে গেলে শুরু আছে শেষ নেই, ফুলের বাগিচায় গেলে ফুলের শুরু আছে শেষ নেই। আমাদের থ্রি পিসের কোম্পানি আছেন, শুরু আছে শেষ নেই।
পেছনে যে আইটেম দেখতে পাচ্ছি ভাই, এগুলা কি আইটেম?
পিছনে যেসব আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে original Pakistani first master copy. এখানে বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটির প্রিন্ট মাস্টার কপি আছে, যেমন জমজম লং আইটেম, যেমন জমজম আছে, রাংপ্রসাদ আছে, কারিজমা আছে, তাওয়াকা আছে, মালহা ফেরদোস আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা ফার্স্ট মাস্টার কপি করে থাকি।
ও লন আইটেম। আচ্ছা আচ্ছা, হুম,
একটা প্রোডাক্ট আপনি আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু একদম একদম লং স্টাইল, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে।
আচ্ছা, কিছু আইটেম দেখি আমরা। হ্যাঁ, এগুলো কিন্তু লন স্টাইলে একেবারে পুরা
এগুলো দেখেন কত সুন্দর একদম। এগুলো কাপড় কিন্তু আপনি ধরলে বুঝতে পারবেন কাপড়ের গুণাগুণ এবং কোয়ালিটি দেখেন।
দারুণ ওড়না কিন্তু আসলে হ্যান্ড ফিলেই বোঝা যায়। এর জন্য বলবো দর্শক আপনারা সরাসরি আসেন।
এই হ্যাঁ সরাসরি আসেন।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া।
আর যদি সরাসরি যারা না আসতে পারেন তাদের জন্য একটি ব্যবস্থা রয়েছে, তারা আমাদের স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে ভিডিও কলে সার্ভে ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনে শর্ত সাপেক্ষে মাল নিতে পারবেন। কিন্তু আমি বলবো আপনি সরাসরি দোকানে আসলে বেশি ভালো হয়।
আচ্ছা
দোকানে হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালার হবে দুইটা দুইটা করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে যে এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কালার কয়টা করে হয় এগুলার? যেমন এই যে আমরা একটা মাল দেখি এখানে, এই কালেকশনটা
এটা একটা মাল দেখেন কত সুন্দর চমৎকার একটি মাল, এই দেখেন কত সুন্দর, এটা চমৎকার একটা মাল দেখিয়ে দিচ্ছি। এটা কালার হবে দুইটা, দুইটা নিতে পারবেন। আর যেগুলো সিঙ্গেল কালার সিঙ্গেল করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর।
একটা বেসিক ধারণা দিবেন এগুলো কিরকম কত থেকে শুরু হয় আপনাদের আনুমানিক?
আমাদের এখানে সর্বনিম্ন ভালো কোয়ালিটি যেটা আমাদের আটশো বিশ থেকে শুরু হয়, এমন প্রিন্টের মধ্যে সর্বোচ্চ আমাদের তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আর সবগুলোই কিন্তু সুতি হবে, সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল হবে, দামের অনুযায়ী কোয়ালিটি ভেদা হবে হবে আর কি।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজেরও ডিফারেন্স আছে। হ্যাঁ, আচ্ছা, লনের দারুণ চমৎকার।
দেখেন কত সুন্দর, এগুলো ফ্রি সাইজ, যত মোটো যত লম্বা সবার হবে। একটি সেলোয়ার কাপড় দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম ফ্রি সাইজের সেলোয়ার, একদম অ্যাভেলেবেল।
হুম, এই যে
দেখেন কত সুন্দর সেলোয়ার, সেলোয়ার নিয়ে দেখেন আপনি সেলোয়ার জামা আনতে পারবেন, কত সুন্দর বিগ সাইজের সেলোয়ার, আড়াই হাত বড় আড়াই গজ সেলোয়ার, সেলোয়ার একদম চিকন সুতার মধ্যে।
এগুলো হচ্ছে, হুম, আর সাথে ওড়নাটাও দেখিয়ে দিই আমরা।
আর এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু আমাদের ফুল পাঁচ হাত, তবু আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, অনেক কাস্টমার ওড়না দেখতে চাই। দেখেন কত সুন্দর, এইসব ইউনিক ও আনকমন থ্রি পিস পেতে হলে আপনার কোথায় আসতে হবে?
এই যে দেখেন।
এসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে অবশ্যই আসতে হবে। তো আজকের জন্য আর কথা বাড়াচ্ছি না, আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।